কোনো কন্টেন্ট আছে?
ভাই বিলাল ভাই, আপনি পিছে করেন, আপনি পিছে করেন, আমরা দেই। সাহস দেখ। এই ভাই, আপনি ঝামেলা করেন।
আচ্ছা, কন্টেন্ট, লাইভ কন্টেন্ট আছে।
ওখানের মধ্যে কি মজা এদিকে।
আরে এই বলতে তুমি এখন যাবো না। আরে কন্টেন্ট একটু জায়গা দাও, কন্টেন্ট বাবু কি হইছে বেটা? রিল্যাক্স রিল্যাক্স। কন্টেন্ট আমি বানাইতেছি রে বেটা, সারা জীবন তো তুই বানাইলি। আমরা বলি, আপনারা কি ভাবছেন আমি কি ওরা যে রোস্ট করছিল সে পুরো কন্টেন্ট ছোট করে কন্টেন্ট বানা এই কারণে দেখা করতেছি না, জাস্ট আজকে আসছি জাঙ্গিয়া কেনার জন্য। সো তোমার জাঙ্গিয়া বের করো,
লই অর্ডার দিলই ভাই তুই।
লয়া
আনে আও।
আচ্ছা এখন
দাও দাও, সমস্যা নাই। ও নাসা এখানে মিলিয়ন বাবা এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাজার আছে।
আচ্ছা আচ্ছা, আমি বলি।
এই মোবাইল সামনে গান।
আচ্ছা মানে কি বিষয় কি বলো?
বিষয় হচ্ছে তুমি কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট, আগে আমার কথা শুনতো, কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট করার কথা খুব ভালো।
এ ভাই আপনার এই মোবাইল নিচে নামো।
সাইমন আব্বু কোথায়?
জি ভাই।
আসেন
আরে ভাই ঠেলা ঠেলি করেন কি, ওদিকে যান।
ভাই।
এ ভাই এখানে না, শেরপুরের সব কন্টেন্ট ক্রিয়েটর অপমান করে কথা বলো কেন? সব শেরপুরের অপমান করে কথা বলো কেন? অপমান করে কথা বলো কে?
ভাই প্লিজ প্লিজ ভাই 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 সবাই
আমি একটু বলে, আমি বলতেছি সাইমনের জন্য পুরো দেশের কন্টেন্ট ক্রিয়েটর ফান্ড কালেক্ট করতেছে। আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, নাসাও কন্টেন্ট ক্রিয়েটর, যে কারণে ওনাকে জানানো হয়েছিল, বাট উনি বলছে যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি 48 ঘন্টা, তোমার খোঁজ কই?
আচ্ছা কোনি আমরা সাইমনের জন্য বিলাল ভাই, আপনি পিছে করেন, আপনি পিছে করেন, আমরা দেই ক্যান্ডেল আমরা করব।
আপনি যান, আপনি যান।
দেখছেন, আপনি পিছে থাকেন, হ্যান্ডেল আমরা করবো, আপনি পিছে থাকেন।
আমি বলে
এই ভাই, এই ভাই, আপনি উত্তেজিত হন কে? এই ভাই, এই ভাই, আপনি ঝামেলা করেন।
ওই নাসা ভাই কিন্তু বেশি।
বিলাল ভাই, বিলাল ভাই।
মারামারি করে।
আরে ভাই, এই তুমি এরকম করতেছো কে? এই।
কি খাবি?